আল্লাহর শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আমরা

হাজরাতে বেলাল সুদূর সিরিয়ার দামেস্ক দেখে পাগলের মধ্যে দৌড়াইলে পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাত আসলেন তখন তা হাদ্দের সময় চলতেছিল তা হাদ্দুদের সময় চলার সময় হাজরা বেলাল রেডিয়া লাভানু কাঠের জালি দিয়ে তখন নজ শুরু ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালি ভীষণে মাথা ঠেকাইয়া নবীন পাগল বসে বসে গুল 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 করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে